ছবি বিশ্বাস। উত্তম কুমার সুচিত্রা সেনের অভিনয় জীবনে সোনার অক্ষরে লেখা থাকবে তাঁর নাম। অনেকের মতে পার্শ্ব চরিত্রের অভিনেতা অভিনেত্রীরাই উতরে দিয়েছেন এই জুটিকে। উনিশশো সালের বারোই জুলাই ছবি বিশ্বাসের জন্ম। পোশাকি নাম শচীন্দ্রনাথ বিশ্বাস। ছোটবেলায় খুব সুন্দর দেখতে ছিলেন, তাই তাঁর মা আদর করে তাকে ছবি বলে ডাকতেন। প্রথমে হিন্দু স্কুল, পরে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। আবার কিছুদিন পরে নিজের ইচ্ছায় প্রেসিডেন্সি কলেজ ছেড়ে ভর্তি হন বিদ্যাসাগর কলেজে। ছবির জগতে আসার আগে ছবি বিশ্বাস ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করেছেন, আবার পাটের ব্যবসাও করেছেন। এরপর যোগ দেন পেশাদার মঞ্চে। ধাত্রীপান্না বা মীর কাসিম, বিশেষত প্রফুল্ল নাটকে অভিনয় করার পর তিনি ডাক পান চলচ্চিত্রে অভিনয়ের। উনিশশো ছত্রিশ থেকে উনিশশো একচল্লিশ সাল, এই পাঁচ বছর নায়কের ভূমিকায় অভিনয় করেন ছবি বিশ্বাস। তারপর উনিশশো একচল্লিশ সালে দেবকী কুমার বসু তাঁর নর্তকী ছবিতে এক আশি বছরের বৃদ্ধের ভূমিকায় অভিনয় করার জন্য অনুরোধ করেন। রাজি হয়ে যান ছবি বিশ্বাস। উত্তম কুমার সুচিত্রা সেনের সঙ্গে মর্মস্পর্শী অভিনয় মানুষকে একসময় মুগ্ধ করে রাখত। বলা যায়, আজও যখন তা ছোট বা বড় পর্দায় দেখানো হয় তখন দর্শকেরা তার তারিফ করেন মুক্ত কণ্ঠে। এরকম একটি ছবি সবার উপরে। শেষ দৃশ্যটি আদালতের। দীর্ঘদিন হাজতবাসের পরে প্রমাণিত হচ্ছে আসামি নির্দোষ। অভিনব সেই দৃশ্যে ছবি বিশ্বাসের অভিনয়ের কথা বাঙালির হৃদয়ে চিরকাল জাগরূক থাকবে। সপ্তপদী। অনেকে বলেন ছবির ত্রিভুজ উত্তম কুমার, সুচিত্রা সেন, ছবি বিশ্বাস। রিনা ব্রাউনের কাছে কৃষ্ণেন্দুর বাবার আকুল আবেদন আর ছবির শেষ দিকে চিঠিকে ওভারল্যাপ করে ছবি বিশ্বাসের অসাধারণ কণ্ঠস্বর বাংলা ছবিকে এক লাফে পৌঁছে দিয়েছিল অনেকটা সামনের দিকে। উনিশশো বাষট্টি সালের এগারোই জুন ছবি বিশ্বাস এক মোটর দুর্ঘটনায় মারা যান।